Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। মঙ্গলবারের ব্লগটা নিয়ে এই যে চলে এলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই পড়েছি। বড় ছেলে ঘুম থেকে উঠেই আমাকে বলছে যে মা কালকে রাতে লুচি নেই, ঘুগনি নেই, আমি কিন্তু ওটা খেয়ে স্কুলে যাব। বলো দেখি, কালকে রাত্রে খেয়েছে সেই বাসি লুচি আর বাসি তরকারি খেয়ে আর কি স্কুলে যাবে। ওর ভীষণ প্রিয় লুচি আর ঘুগনি। ওই যে কালকে রাত্রে লুচি আর ঘুগনি বানিয়েছিলাম সেটাই আর কি ছিল। তো ওই যে কাল রাত্রেই আমাকে কিন্তু বড় ছেলে বলে রেখেছে সকালবেলা মা আমি কিন্তু লুচি আর ঘুগনি খেয়ে স্কুলে যাব। তো কী আর বলার বলো, ভাত আমি রান্না করতে গেলাম, বললো আমি ভাত রান্না করলেও কিন্তু আমি খাবো না, আমি লুচি ঘুগনি খেয়ে স্কুলে যাব। তাই যা বলা তাই কাজ, তাই ওকে লুচি আর ঘুগনি দিয়ে স্কুলে পাঠালাম আর কি। তো ওই যে খেলো, আর টিফিনে ওই যে একটু ছোলা নিল আর দুটো কেক দিলাম। তারপর এই যে নিচে যাব, সাজুগুজু করছি। সাজুগুজু আর কি, ওই মাথায় একটু বেশি করে তেল দিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে ঘুম থেকে উঠেই এই গরমের জন্য। আর আমি তো মানে এক সপ্তাহ পর পর তেল দিই আর কি, তার জন্যই হয়তো, তো তার জন্য বেশি করে একটু তেল দিয়ে একটু চুলটা আঁচড়ে একটু সাজুগুজু করে নিচে যাব, রান্না বান্না আছে। আর বড় ছেলে স্কুলে যায়নি এখনও, তো খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, এবার যাবে আর কি। তারপর এই যে চুলটা আঁচড়ে চা নিয়ে বসলাম, একটু চা খাবো। লুচি দিয়েই চাটা খাবো, কারণ লুচি দিয়ে চা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর চাটা আজকে লিকার চা খেলাম, কারণ দুধ চা দিয়ে যদি লুচি দিয়ে খাই না তাহলে আমার বারোটা বেজে যাবে, কারণ প্রচুর গ্যাস অম্বল হয় দুধ চা, তাতে আবার আর সাথে বাসি লুচি। তো যাই হোক, তোমরা খারাপ ভেবো না, আমি কিন্তু খাই এরকম বাসি রুটি থেকে গেলেও আমি কিন্তু চা দিয়ে খাই, আর বাসি লুচি দিয়েও খাই। তো ছোটোবেলাতেও খেতাম। তো যাই হোক, তারপর এই যে দেখো বড় ছেলে স্কুলে চলে গেল, আর আমি এই যে রান্না বান্না করব, হাঁড়ি কড়াইয়ে মাটি দিচ্ছি। আর কালকে রাত্রে জানো, কাল রাত্রে না মানে কাল সকালে যে ভাত করেছিলাম না, অনেকগুলো ভাত থেকে গেছিলো, আর কালকে রাত্রে তো লুচি ঘুগনি করেছিলাম, তাই ওই ভাতগুলো আর খাওয়া হয়নি, তার জন্য অনেক ভাত রয়েছে। তাই আমি, মা, আমার বরমশাই তিনজনই ভিজে ভাত খাবো, মানে পান্তা ভাত খাবো। তাই জন্য ছোটো হাঁড়িটা, মানে ছোটো না মাঝারি সাইজের হাঁড়িটাই মাটি দিলাম, এই হাঁড়িটাতেই আর কি ভাতটা বসাবো।
অল্প করেই চাল নেব, কারণ লুচিও রয়েছে, আবার কালকের অনেকটা ঘুগনি হয়েছিল, দু গামলা ঘুগনি করা হয়ে গেছিলো, তো ওই ওই ঘুগনিটাও রয়েছে, আবার ওই যে পান্তা ভাতও আছে। আর বড় ছেলে আবার এত ভালো লেগেছে যে আবার বলেও গেছে বাড়িতে স্কুলে যাওয়ার সময় যে আমার জন্য লুচি কিন্তু এখনও রেখে দেবে, আমি বাড়ি এসে খাবো। তাহলে চিন্তা করো, কাল রাত্রে খেয়েছে, তাহলে সকালে দুটো ভাত খা, খেয়ে যা, বাড়ি এসে পরে খাবি। আর তার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ যে পরিমাণে গরম পড়েছে যদি খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। ও যখন স্কুল থেকে আসবে তখনই বার করে দিতে পারবো। আর খাবে বিকেলবেলার দিকে খাবে, কারণ স্কুল থেকে যখন বাড়ি আসবে ওকে ভাত দিতে হবে, কারণ না খেলেও ওকে জোর করে দিতে হবে, কারণ ওই যে কালকে রাত্রে খেয়েছে, আবার সকালে খেয়েছে, আবার স্কুলে মানে সারাদিন ভাত পড়ছে না পেটে, তাই জন্য ওকে মানে বাড়ি আসলে ভাতটা দিতে হবে। তারপর এই যে দেখো ভাতের হাঁড়িটা ওদিকে বসিয়ে দিয়ে এসে আমি কলে জল ধরে নিচ্ছি এক এক বালতি, কারণ এই যে কলের জলটা একদিন আসে আর একদিন আসে না। একদিন আসে বলতে একদিন সকালের দিকে আসে আর একদিন বারোটার সময় আসে। আজকে সকালে দিয়েছে, কালকে আবার বারোটার সময় দেবে। আর আমার শাশুড়ি মায়েরও কাজ কমপ্লিট হয়ে গেছে, তো মাকে আমি বললাম ভাত আমি বসিয়ে দিচ্ছি, আপনি আন্নিকটা করিয়ে নিন। তো কারণ এক তরকারি ভাত করব, মাছ তো এনেইছেই, তাই জন্য মা এখন আন্নিক করছে, আমি ভাতটা বসিয়ে দিলাম। তারপর মায়ের যখন আন্নিক করা হয়ে যাবে তখন মা এসে ভাতটা নামিয়ে দেবে, আমি ওদিকে চলে যাব রান্না করতে। তাই এই যে এক বালতি জল এনে রাখলাম, আর ভাতের চালটা এবার ধুয়ে দেবো, জলটা প্রায় ফুটে ফুটে গেছে। আর আমাদের এই যে চালটা দেখছো তো, এই চালটা কিন্তু আমাদের ঘরেরই চাল। ওই আমাদের যে ধান চাষ করেছিল না, সেই ধানেরই মানে বাড়িতে সিদ্ধ করে ধান ভাঙিয়ে নিয়ে এসে যে চালটা হয়েছে সেই চালটা। এটা কিন্তু কেনা চাল না, কিছুদিন কেনা চালই খাচ্ছিলাম, তো এটাই এই ধান কটা আর কি লাস্ট ছিল, তো এই কটা ভাঙিয়ে নিয়ে এসেছে। আর এই ধানগুলো না মানে বাড়িতে ভাঙালে একটু খুদটা বেশি হয়, তার জন্য একটু নোংরা হয় বেশি। তো বাড়ির চালের ভাত কিন্তু অনেক টেস্টই আলাদা, কেনা চালের ভাতের থেকে বাড়ির ধানের সিদ্ধ যে চালটা সেটা স্বাদই আলাদা। তো যাই হোক, তারপরে মায়েরও আহ্নিক করা হয়ে গেছে, মা পুজোটা করবে বলে ঠাকুরের বাসনগুলো এখানে ধুচ্ছিল জানো। এবার আমি মাছটা এখানে নিয়ে এসে রেখেছি, যেহেতু মা ছিল বলে আমি আবার ওই যে উনুনটা নিভে যাচ্ছে কিনা আমি দেখতে গেলাম, তাই ওখানে জাল দিতে গেছি রান্নাঘরে, আর এসে দেখছি একটা মাছ নেই, দুটো মাছ এনেছিল। তারপর আমি মাকে বলছি, মা আর একটা মাছ কোথায় গেল? মা বলছে কি জানি, আমি তো দেখিনি। এবার মা তো এখানে ছিল, মা ছিল বলতে কি বলতো, ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেছে, মাজা হয়ে গেছিলো, তো ওই যে আমাদের কলটা খুলতে গেছে আর কি, মানে ধোবে বলে পাইপটা লাগানো থাকে তো। তারপরে সেই ফাঁকে আর কি বেড়ালটা মাছটা নিয়ে পালিয়ে গেছে, একটা মাছ। দিয়ে তারপরে দেখছি হ্যাঁ আমাদের যে কুলতলায় ওখানে একটা গাছ আছে আর নারকেল গাছ, ওই নারকেল গাছের কাছে নিয়ে গেছে। বড় পাড়া মাছ, অত বড় মাছ খেতে পারে, মানে সবে আর কি হাত দিয়েছে খাবে বলে। তো তাড়াতাড়ি করে আবার তাড়িয়ে মাছটাকে নিয়ে এলাম। চিন্তা করো কি অবস্থা, মা ছিল বলে আমি চলে গেলাম মাছগুলো রেখে, কারণ মা বাসন ধুচ্ছিল ঠাকুরের, তাই জন্য। আর কালকেরও ছোট ছোট মাছ এনেছে জেঠু, এই যে বাটা মাছ, ওগুলো ভাবছি টক করব। কালকের বাসি মাছ অনেক বেলায় এনেছে তো মাছটা খুব একটা ভালো নেই, তাই জন্য মাছটা টক করে দেব। আর এই মাছটা আলু পটল দিয়ে ঝোল করব। তো যাই হোক, মাছটা যদি বিড়ালে খেয়ে নিত ব্যাস আজকে হয়ে যেত। তো তারপর এই যে মাছটা ভালো করে কেটে ধুয়ে নিলাম। আর ওই যে দেখলে ওই দুষ্টু বেড়ালটাই মাছটা নিয়ে পালিয়ে গেছিলো। তারপর এই যে আমার গুবলু সোনা কোল থেকে নামতেই চাইছে না, কোলে বসে থাকবে। আর এদিকে আমার রান্না দেরি হয়ে যাচ্ছে, আমি রান্না করব, কারণ ওকে নিয়ে তো সবজি কাটা যায় না, তাই কোনো রকমের ওই যে ঢাঁড়স ছিল, ঢাঁড়সগুলো ঝাল চচ্চড়ি করতে হবে, তাই ওকে নিয়েই আর কি কাটছি। আর মাও নেই, মা যে ওকে একটু কোলে নেবে, মাও নেই, মা গেছে দোকানে, মানে আমার বরমশাই ভাত খেতে আসবে তো, তাই মা একটু দোকানে দাঁড়ায়, যখন জলখাবারে ভাত খেতে আসে তখন মা একটু দাঁড়ায়।
তারপর
কদম দলেকে
হাতি নাচছে, বলো, ঘোড়া নাচছে,
আজি যাচ্ছে, ওরা যাচ্ছে, দুয়া নেবো, দুয়া নেবো,
তারপর সোনা, ওটা জোয়ান নয়, সোনামণি
সোনামণি
বিয়ে। যাও ঘরে চলে যাও, ঘরে ঘরে চলো দেখি, নামো নামো একটু, নামো একটু, নামো।
না না
এই মরেছে, রান্না করবো না, নামো, বাবাকে ভাত দেবো কল থেকে, নামো
না
শিগগিরই নামো, বাবা আসবে, শিগগির নামো, শিগগির নামো, দেরি হয়ে গেল।
না
এই মরেছে, শিগগিরই নামো, রান্না করি, নামো।
না না।
কোল থেকে গুবলু সোনা নামলোই না, সে ওকে নিয়েই আর কি এই যে তরকারিটা বসিয়ে দিলাম। আর ওর বাবা ভাত টাত খেয়ে গেল, তারপরে মা আর কি ওকে কোলে নিল, তারপর আর কি থামলো। আর ওকে খাইয়ে দিয়েছি, তো ঘুমোবে আর কি, মানে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে তো, তাই জলখাবারে একটু ঘুমালে ভালো হয়, তা নাহলে খুব দুষ্টুমি করে, বারবার জ্বালাতন করে, কোলে চাপবে, কাঁদবে, এটা ফেলবে সেটা ফেলবে, কারণ যদি একটু ঘুমায় আধা ঘন্টা এক ঘন্টা যদি ঘুমায় না তাহলে আমার কাজটা হয়ে যায়। আবার ওই সাড়ে এগারোটার দিকে ঘুম থেকে তুলিয়ে দিই, তারপরে আবার ওই দুটো আড়াইটে তিনটে বাজিয়ে ফেলে ঘুমোতে ঘুমোতে। আবার এক সমস্যাও হয়, কারণ দুপুরের দিকটা আমি এডিট করতে বসি তো তখন আবার দুষ্টুমি করে ঘুমোতে চায় না, আবার এক একদিন ঘুমিয়েও যায়, বলাও যায় না। তো তার জন্য ওই সাড়ে এগারোটা কিংবা এগারোটা অবধি ঘুমানোটাই বেটার। বেশিক্ষণ ঘুমালে পারে বারোটা অবধি যদি ঘুমায় ব্যাস, আর দুপুরবেলা ঘুমাবে না, দুষ্টুমি করবে। তো তারপরে ভেন্ডির ঝালটা রান্না করে নিলাম। আর সর্ষেটা কাল বেটেছিলাম না, ওই সর্ষে আর কি ছিল ফ্রিজে, তো সেটা দিয়ে আর কি করে নিলাম ফটাফট। তারপরে এই ছোটো ছোটো মাছগুলো যে ভেজে রাখলাম, আর বড় মাছগুলো আগে ভাজলাম। তারপরে এই যে দেখো তেঁতুলের গোলা দিয়ে ওই মাছটা টক করে ফেললাম। এই মাছটা কাল আবার আমাদের বাড়িতে পঞ্চমী আছে, রান্না করতে নেই, তাই মাছটা না ঝাল টাল করলে যদি কেউ না খায় থেকে গেলে সে ভালো লাগবে না খেতে, তাই টকটা করে রাখলাম, ফ্রিজের মধ্যে রেখে দেবো। কাল হোক বা পরশু দিনও খাওয়া যাবে, টক সে তিন চার দিন পরও খাওয়া যায়, ফুটিয়ে ফুটিয়ে রাখলে খেতে ভালো লাগে। তারপর এই যে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোলটাও বসিয়ে দিলাম, একটু পাতলা করেই করবো ঝোলটা। আর ডাল করেছি ছোট্ট সোনার জন্য, সামান্য একটু ডাল করেছি। এই মাছের ঝোল করলে কেউ আর ডাল খাবে না, খাবে আমার বরমশাই ডাল খেতে ভালোবাসে, ওই খাবে। আর আমার মা জানো তো ছোটোবেলায় দেখতাম মাছের ঝাল করতে আমি কখনো মাকে দেখিনি। মা সব সময় মাছের মানে বড় বড় মাছ হোক বা ছোটো মাছ হোক, মাছটা না আলু দিয়ে শুধু ঝোল করতো, আর খুব বেশি ঝোল করতো না। আমরা যেমনি শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়িতে যেমন পাতলা পাতলা ঝোল হয়, অনেকটা করে ঝোল হয়, যেমন মাংসেরও বেশি ঝোল হয় তেমনি মাছেরও ঝোল বেশি হয়। আমার মা করতো অল্প ঝোল, কারণ আমাদের বাড়িতে লোকজন কম ছিল, আমি, দাদা, মা আর বাবা, ব্যাস। তো তার জন্য অল্প ঝোল করতো। আর মাছের ঝাল করতে মাকে কখনো দেখিনি, মাছের ঝোলই করতো সব সময়। আর তো মাছের ঝোল আমার শ্বশুরবাড়িতেও কিন্তু কখনো খেত না জানো আমার, কারণ আমি ধরো আমার বাপের বাড়িতে মাছের ঝোল খেয়েছি, সব সময় মাছের ঝাল খেতামই না। তারপরে এই শ্বশুরবাড়িতে এসে দেখি মাছের ঝোল কেউ খায় না, মাছের সব সময় ঝাল করে। মাছ আনলেই দেখি একটা না একটা তরকারি হয় আর মাছটা ঝাল করে। আমি ভেবে পাই না এত সুন্দর মাছ থাকতে মাছের ঝোল না খেয়ে মাছের ঝালটা কেন খাচ্ছে, কি সুন্দর লাগে মাছের ঝোল বলো তো, গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত বাঙালির সব থেকে প্রিয়। কিন্তু শ্বশুরবাড়িতে কেউ মাছের ঝোল পছন্দ করতো না, শুধুমাত্র আমি আসার পর থেকে মাছের ঝোল খাওয়া এখন সবাই শিখে গেছে, সবাই ভালোবাসে মাছের ঝোল খেতে। তারপর থেকে আর কি মাছের ঝোলটা হয় আমাদের শ্বশুরবাড়িতে। তারপর রান্না বান্না সেরে বাসনগুলো নামিয়ে নিয়ে এলাম এই যে কুয়ো পাড়ে, কারণ এখানটা না একটুও রোদ ছিল না। দেখলাম আকাশটা আর কি মানে মেঘলা মেঘলা ভাব আর সূর্যি মামা ডুবে গেছে, তাই জন্য বাসনগুলো নামালাম, ব্যাস আমাকে জ্বালাতন করার জন্য, পোড়ানোর জন্য আর কি রোদটা উঠে পড়লো। তো কী আর করার, আবার বাসনগুলো নিয়ে গিয়ে ওইদিকে যাবো, তাছাড়া ওদিকেও রোদ, মানে পুরো কুয়োতলাটা না একদম রোদে ভরে গেছে। কোথায় নিয়ে যাব, ঘরের মধ্যে তাহলে বাসন মাজতে হবে, তাই এই রোদেতেই বসে বসেই বাসনটা মেজে নিলাম। আর আমার গুবলু সোনাকে ওই কাকি শাশুড়ি নিয়ে গেল চান করিয়ে দেবে, ওই মাঝে মাঝে নিয়ে যায় কাকিমা চান করিয়ে দেয়।
পুরো রোদে বাসন মাজতে মাজতে না আমার মাথা একদম গেছে পুড়ে, তাই আমি তাড়াতাড়ি এসে চানটা করে নিয়েছি। এত গরম করছিল কি বলবো। আর এরকম রোদ থেকে এসে চান করা সত্যি ঠিক না, কারণ ঠান্ডা লাগবে, জানি না আবার কবে যে ঠান্ডা লেগে একদম আবার শরীর খারাপ করবে ভগবান জানে। কারণ থাকাই যাচ্ছিলো না জানো, এত গরম করছিলো, মাথা যন্ত্রণা ধরে গেছিলো। তাই তাড়াতাড়ি মিনিট মিনিট আর কি চালিয়ে দিয়েই আর কি ফটাফট চান করে নিলাম। মাথায় ঠান্ডা জল দিয়ে প্রায় এক ঘন্টা ধরে বসে বসে চান করলাম। যতই এক ঘন্টা ধরে চান করি না কেন, সেই চান টান করার পর একদম দরবর করে ঘেমে যায়, প্রচণ্ড গরম লাগে। তারপর চান টান করে গুড্ডু সোনাকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর ওকে না নিচে দিয়ে এলাম মায়ের কাছে, প্রচণ্ড উপরে তাপ তো, তাই জন্য ও ঘেমে যায় প্রচুর, ঘুমিয়ে শান্তি পায় না, ছটপট ছটপট করে। পাখা দু তিনটে পাখা দিলেও আর কি খুব কষ্ট হয়, তাই জন্য মায়ের কাছে ওকে দিয়ে এলাম, ওখানে ঘুমোবে, কারণ নিচের ঘরগুলো ভালোই ঠান্ডা, ছেলেটা আমার শান্তি করে ঘুমোতে পারবে। তো তার জন্য ওকে নিচে দিয়ে এসে তারপরে এই যে ভাত খেয়ে নিলাম। আর বড় ছেলে তো স্কুলে গেছে, ও আসবে সেই সাড়ে তিনটে চারটে এরকম বেজে যাবে। আর কালকের মতন আজকে আর করছি না, কালকে ওই যে বেলায় ভাত খেয়ে প্রচণ্ড শরীর খারাপ করছিল, পুরো একদম মাথা যন্ত্রণা করে গ্যাস অম্বল হয়ে মরে যাচ্ছিলাম। আর আমার এই গ্যাস অম্বলের ধাতটা না ছোটোবেলা থেকেই জানো, ছোটোবেলায় কীরকম করে ভাত খেতাম জানো, পান্তা ভাত যদি থেকে যেত, পান্তা ভাতের মধ্যে না দুটো শুকনো লঙ্কা তেলে ভাজতাম, ভেজে চটকে একদম বেশ দারুণ আরাম করে ভাত খেতাম ওই পান্তা ভাতে। মানে কোনো তরকারিই লাগতো না, ওই শুকনো লঙ্কা থাকলেই ভাত খাওয়া হয়ে যেত। ওই শুকনো লঙ্কা খেয়ে খেয়ে না পুরো একদম বারোটা বাজিয়ে ফেলেছি। আমি জানো ছোটোবেলায় খুব পেটে যন্ত্রণায় ভুগেছি, আমাকে নিয়ে মা যা ছোটোছুটি করেছে, ডাক্তার এই ডাক্তার সে ডাক্তার করে, শুধুমাত্র গ্যাস অম্বলের জন্য। ওই চপ খেতে ভালোবাসতাম, তারপরে চাউমিন আর ফুচকা এগুলো না ডেলি খেতে খেতাম আর কি। মানে একদিন মানে পুরো বাঁধা ধরা ছিল, একদিন বাদ যেত না, প্রত্যেক দিন খেতাম আর খেয়ে খেয়ে পুরো একদম রোগ বাঁধিয়ে ফেলেছিলাম। আমার বিয়ের দিন কী হয়েছিল জানো, বিয়ের বউ ভাতের দিন এত পেটের যন্ত্রণা কি বলবো, আর সবাই ভাবছে এ বাবা বউটার কি আবার কোনো রোগ আছে নাকি, হ্যাঁ এই এসেই একদম বিয়ের প্রথম দিনই এরকম করছে, পেটের যন্ত্রণা করছে। সেই আমি না লজ্জায় কাউকে বলতে পারছি না যে আমার গ্যাস হয়েছে, বুকে যন্ত্রণা করছে, পেটে যন্ত্রণা করছে। আমি কি করি যেন মাকে ফোন করে বলছি, ও মা আমার না খুব শরীর খারাপ করছে, পেটে যন্ত্রণা করছে। মানে সে আর কি বউ ভাতের দিন সবাই এসেছে আর কি আমাকে দেখতে, মানে অনুষ্ঠানের দিন আমি বসে আছি চেয়ারে, তখন আমার ওরকম হচ্ছে। আর আমি আমার বরকে না বলে মাকে বলেছিলাম তো ফোন করে, তাই আমার বরমশাই খুব রেগে গেছিলো যে আমাকে তো একবার বলবে, কি করে বলি বলো তো, আমার বরমশাই দেখো বাড়িতে কাজ, মানে ধরো বউ ভাতের দিন এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, আমার কাছে কি আর দাঁড়িয়ে থাকবে না, আমার কাছে বসে থাকবে। এবার দেখতেও পাচ্ছি না, আর বাড়িতে কাউকে না মানে বলতে ভীষণ লজ্জা লজ্জা লাগছে, তাই জন্য কাউকে বলতে পারি না। আর আমি ভীষণ লাজুকে ছিলাম তাই জন্য। তো যাই হোক, তারপরে সেই বউ ভাতের দিনকে ট্যাবলেট খেয়ে আর কি কমে, কিন্তু আমাকে অনেকজন অনেক কথা বলেছিল যে বউটার কি কোনো রোগটা আছে না কি, হ্যাঁ এরকম পেটের যন্ত্রণা বুকের যন্ত্রণা কেন হচ্ছে। তো যাই হোক, এখন ভাবলে ভীষণ হাসি পায়। তো যাই হোক, তারপরে এই যে সন্ধে লেগে গেছে, সন্ধেটা দিয়ে দিচ্ছি।
তারপর সন্ধে দেওয়ার পর এই যে দেখো কালকের ওই ঘুগনি ছিল, তো একটু সন্ধেবেলা মুড়ি খেলাম ওই ঘুগনিটা দিয়ে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তো তার জন্য ওই ঘুগনিটা দিয়ে মুড়ি খেলাম। আর আমার বড় ছেলে কিন্তু স্কুল থেকে বাড়ি এসে মানে ঘুগনি লুচি খাবো বলে খুব জেদ করেছিল, আমি দিইনি, ওকে ভাতই দিয়েছিলাম। ভাত কটা খায়নি রাগ করে যে আমাকে ঘুগনি লুচি দাওনি কেন। দেখো সকালবেলা খেয়ে গেছে, তারপরে আবার এসে একটু ভাত না খেলে হয়, তাই জন্য ভাত দিয়েছিলাম। আর সন্ধেবেলা একটু ঘুগনি আর একটু লুচি খেয়েছে। আর এই যে আমি একটু মুড়ি খেলাম। তারপর আমার বরমশাই বাড়ি এসে আমাকে বললো বেশ টেস্ট করে আমাকে একটু চাল ভাজা মেখে দাও তো। তাই এই যে দেখো বেশ ভালো করে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু চাল ভাজা মেখে দিচ্ছি, কারণ চাল ভাজা খেতে ভীষণ পছন্দ করে। আর একটু আদা রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখলে না খুব টেস্টি হয়। আমি খেতে পারি না, আমার ওই দাঁতে ব্যথা করে, তাই জন্য আমি খেতে পারি না। আমার বড় ছেলে চাল ভাজা দিয়ে চা খেতে খুব ভালোবাসে, কিন্তু পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে খায় না। আর চাল ভাজাটা জানো তো আমার মাও না ভীষণ পছন্দ করতো খেতে। আমি যখন আমার বিয়ের পর পর আমি ওই যে বললাম না আলাদা খেতাম, আলাদা খেতাম তোমাদের বলেছি আমি, কারণ আমার শ্বশুরের সাথে আমার বরমশাই একটু মানে কি বলবো ঝগড়া হয়েছিল, তুই বাপ বেটাতে ঝগড়া করে আলাদা হয়েছিলাম। তো যাই হোক তখন আমি আলাদা একবার ভেজেছিলাম চাল ভাজা, ওই রেশনের যে চালটা দিত না ওই চালটা দিয়ে আর কি ভেজেছিলাম, কারণ রেশনে যে চালটা দিয়ে ওটা দিয়ে বলে নাকি চাল ভাজা খুব ভালো হয়, সেই চালটা দিয়ে ভেজেছিলাম, কি দারুণ চাল ভাজা হয়েছিল। তো মাকে না আমি ওই চাল ভাজা পাঠিয়েছিলাম, মায়ের ভীষণ পছন্দ হয়েছিল, খুব ভালো লেগেছিলো চাল ভাজা, মা খেতে খুব ভালোবাসতো তো। আর তাছাড়া আমি আমার বাপের বাড়িতে গিয়েও একবার চাল ভাজা ভেজেছিলাম। আর জানো আমি না উনুন বানানোটা না বিয়ের পরেই শিখেছি। আমার মা তো অবাক হয়ে গেছিলো যে তুই উনুন বানানো শিখলি কবে। হ্যাঁ, আমি শ্বশুর যখন বাপের বাড়ি গেছিলাম তখন একবার মাকে উনুন বানিয়ে দিয়েছিলাম। আমাদের পাড়ার সবাই বাড়িতে চলে এসেছে, বলছে তুই উনুন বানাতে পারিস, ভাবাই যায় না, কী করে শিখলি রে এত সুন্দর উনুন বানানো, আমাদের বাড়িতে বানিয়ে দিবি চল। আর আমার শ্বশুরবাড়িতেও তাই, আমি কাকি শাশুড়িকেও উনুন বানিয়ে দিয়েছি। শুধু আমাদের উনুনটা না কেমন যেন একটা হয়ে গেছে, কেন কে জানে আমাদের উনুনটা ওরকম বারবার হয়ে যায় কেন। আমাদের উনুন এটা নিয়ে প্রায় মানে দশ বিশ বার বানানো হয়ে গেল। আর উনুন জানো তো একটু গোবর তারপর একটু বালি দিয়ে নিকলে না খুব সুন্দর থাকে, ভালো থাকে। যেমন উনুনটা বানিয়ে রেখেছি তাহলে তার তো যত্ন করতে হবে, একটু মাটি দিয়ে ভালো করে লেপতে হয় তাহলে ভালো থাকে। তো তারপরে আমার বরমশাই বললো রাত্রে আর রুটি টুটি কিছু খাবো না, গরমে আর রুটি বানাতে হবে না, তুমি একটু আলু চচ্চড়ি বানিয়ে দাও, আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো। তাই দেখো সিদ্ধ সিদ্ধ আলু চচ্চড়ি বসিয়ে দিচ্ছি, দুটো লঙ্কা আর একটু সামান্য হলুদ নুন আর একটু সর্ষের তেল দিয়ে একদম বসিয়ে দিলাম। আর আমার বড় ছেলে দেখো ওই যে পড়িয়ে বাড়ি গেল ম্যাম, আর উনি বসে পড়লো কম্পিউটারে, তাও আবার কি করছে বলো তো, ওই গেমের ভিডিও দেখছে। আর আমার বড়মশাই ওই সামনের বারান্দায় আর কি ছোটো সোনাকে নিয়ে বসে আছে। আর এভাবে আলু চচ্চড়ি না খেতে খুব স্বাদ হয় জানো, ওই ফোড়ন দিয়ে ভেজে করার থেকে এভাবে খেতে কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। আর আমি আর আমার বড় ছেলে ভাত খাবো, কারণ খিদেটা কম আছে। মাকে বললাম অল্প করে চাল নিতে, মা তো নিচে বসায় ভাতটা, তো কারণ খিদে নেই। ওই যে সন্ধ্যেবেলা মুড়ি খেলাম না ঘুগনি দিয়ে, দিয়ে একদম খিদে নেই, মানে খাওয়ার ইচ্ছেই নেই। আমাকে আবার আমার বর আলু চচ্চড়িটা বলছে খেয়ে নাও না, আমি এমনি ভাত খেতে পারছি না, মানে জোর করে খুব কষ্ট করে কুদিয়ে কুদিয়ে ভাতগুলো খাচ্ছি। আর আমার বর আবার বলছে আলু চচ্চড়িটা খেয়ে নাও না। আর আমার বড় ছেলেও দু চার গাল ভাত খেয়েছে, ওই যে লুচি খেয়েছে তাই খেতে পারিনি, আমার সাথে দু চার গাল খেলো। তো চলো আজকের ভিডিও এই অবধি, ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.